Hello viewers, I will show you Dubai Gold পয়েন্টের Newma jewellery shop owner proprietor Mohammad Saiful Islam. আজ আমি এসেছি গোল্ড পয়েন্টের ওনার সাইফুল ইসলাম। তো এখানে আপনারা দেখতে পাবেন হোলমার্ক করা সব খাঁটি সোনা, দুবাই সিঙ্গাপুরের নতুন নতুন ডিজাইনের রেডিমেড গহনা। চলুন দেরি না করে সব গহনাগুলো শপ ওনার সাইফুল ইসলাম, তো সে আমাদের দেখাবেন। চলুন দেখি।
এইভাবে।
হ্যাঁ, 3 আনার ভিতরে হবে এটা, 3 আনার ভিতরে হবে। তারপরে এই যে মাইক ডিজাইন যেটা বলে, হ্যাঁ, এটাও 2.5 আনার ভিতরে হবে ডিজাইন। এটাও অনেক সুন্দর ডিজাইন। 22 ক্যারেট বাহিরের গুলা, সিঙ্গাপুর, দুবাই। হ্যাঁ, অবশ্যই যাদের লাগবে, ভালো লাগবে ডিজাইনগুলা দেখেন, এই ডিজাইনটা অবশ্যই ভালো লাগবে। 2.5 আনার ভিতরে এই ডিজাইনটা হবে। ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। তারপরে এই একটা বল ডিজাইন, এটা হলো পৃথিবী ডিজাইন, বল ডিজাইন বলে এটা। এটাও খুব ভালো ডিজাইন, এটা 2.5 আনার ভিতরে হবে। এগুলো হলো আমাদের নতুন কালেকশন, ছোট ছোট কানের দুলের নতুন কালেকশন, 22 ক্যারেট বাহিরের গুলা, সিঙ্গাপুর, দুবাই। হ্যাঁ, অবশ্যই যাদের লাগবে, ভালো লাগবে ডিজাইনগুলা দেখেন, এই ডিজাইনটা অবশ্যই ভালো লাগবে।
2 আনা থেকে 2.5 আনার ভিতরে এই ডিজাইনটা হবে। ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। তারপরে এই একটা বল ডিজাইন, এটা হলো পৃথিবী ডিজাইন, বল ডিজাইন বলে এটা। এটাও খুব ভালো ডিজাইন, এটা 2.5 আনার ভিতরে হবে। তারপর এইটা হবে।
এগুলো সব হচ্ছে 22 ক্যারেট না?
হ্যাঁ, 22 ক্যারেট আছে, 21 ক্যারেট আছে। যে এটা 21 ক্যারেট হলমার্ক করা। হ্যাঁ, 1.5 আনা, মাত্র 1.5 আনা। লাইট ওয়েটের ভিতরে আছে, কম ওজন, এটা মাত্র 1.5 আনা। এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তারপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল দিবেন অবশ্যই। Kashinathpur
full location.
Sonapatti Dubai gold point. এটা ঝুমকা, ঝুমকা টাইপের ভিতরে, হ্যাঁ, টপ ঝুমকা টাইপের ভিতরে। এটাও একটা সুন্দর একটা ডিজাইন, আপনাদের চয়েস হওয়ার মতো ডিজাইন। এটা আসবে 3 আনার ভিতরে, 3 আনার ভিতরে। তারপরে এই হলো একটা, এটা সুন্দর একটা বাউটি সিস্টেম, নিচে টপ দিয়ে চেনের ঝুল দেওয়া। ডিজাইনগুলো অবশ্যই সুন্দর, খুবই সুন্দর লাগবে।
তো এইভাবে।
হ্যাঁ, 3 আনার ভিতরে হবে এটা, 3 আনার ভিতরে হবে। তারপরে এই যে মাইক ডিজাইন যেটা বলে, হ্যাঁ, এটাও 2.5 আনার ভিতরে হবে ডিজাইন, এটাও অনেক সুন্দর ডিজাইন। ইনশাল্লাহ আসবেন কাশীনাথপুর বাজার, সোনাপট্টি, Dubai gold point and Newma jewellery. আমি মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনার নাম্বার কার্ড আছে না? কার্ডটা শো করেন। তো আমি আছি দুবাই গোল্ড পয়েন্টে। তো আপনারা যাদের এই ধরনের হচ্ছে গোল্ড হচ্ছে নিতে চান, তারা অবশ্যই এই নম্বরে হচ্ছে ই করবেন, যোগাযোগ করে। তো এখানে আপনারা এসে এখানে খুব চিপ প্রাইসে আপনারা স্বর্ণগুলো পেতে পারেন। 22 ক্যারেট, 21 ক্যারেট এবং সনাতনী সব ধরনের সোনা এখানে। অ্যাড্রেসটা একটু আরেকটু বলে দেন।
Kashinathpur Sonapatti, Dubai gold point and Newma jewellery, Saiful ভাইয়ের দোকান।
আচ্ছা ভিউয়ার্স, দেখছেন, তো আপনার উদ্বোধন হবে কবে একটু বলে দেন যাতে।
উদ্বোধনটা হবে ইনশাল্লাহ, আশা রাখতেছি হলো ওই মে কি জুন এর ভিতরে দোকানটা উদ্বোধন হয়ে যাবে। আমাদের মাল এখনো ডিসপ্লে করা হয় নাই, কারণ মাল এখন উদ্বোধনের আগে ইনশাল্লাহ মাল টোটাল ডিসপ্লে হয়ে যাবে। অ্যাভেলেবেল মাল আছে, আপনাদের যার যা গহনা লাগে ইনশাল্লাহ সবই পাবেন আমাদের এখানে। এখানে আসবেন, উন্নত মানের আধুনিক ডিজাইনের যত গহনা সম্পূর্ণই পাবেন ইনশাল্লাহ। আর এখানে হলমার্ক ছাড়া কোনো জিনিস নাই, হলমার্ক ছাড়া আমার ডিসপ্লে কোনো জিনিস নেই ইনশাল্লাহ। যা দেখবেন 21 22 হলমার্কের জিনিসই পাবেন। আর শতভাগ নিশ্চয়তা থাকবে গহনার উপরে। আর যখন উদ্বোধন হবে ইনশাল্লাহ আমরা মজুরিতে অনেকটাই ডিসকাউন্ট দেব, মজুরিতে অনেকটাই ডিসকাউন্ট দেব, অবশ্যই আসবেন।